আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। সকালবেলা নাস্তা করা হয়ে গেছে আমাদের। তার মধ্যে দুইটা পেঁপে আছে বাসায়, ভেবেছিলাম দুপুরবেলাতে কাটবো, কিন্তু সবার ইচ্ছা এখনই খাবে। তো কি আর করার, খাওয়ার জিনিস যখন খুশি তখন খাবো, সেটাই স্বাভাবিক। বিশেষ করে পেঁপে কিন্তু সকালবেলা খাওয়া একেবারেই ভালো, কিন্তু বাসি পেটে খেতে পারলে আরও বেশি ভালো হয়। কাঁচা পেঁপে হলে আরও বেশি ভালো। এখানে পাকা পেঁপে এতেও কোনো সমস্যা নেই। পেঁপে যেমনই খান না কেন, কাঁচা এবং পাকা সবটাতেই উপকার আছে। তো ভেবেছিলাম দুটো পেঁপে কেটে নিব, কিন্তু পরে একটা পেঁপে কাটা হলো আর আমরা মা ছেলে হাজব্যান্ড বসে খেয়ে নিলাম। পেঁপে তত একটা মিষ্টি ছিল না, কিন্তু ঘ্রাণটা খুবই ভালো ছিল। এত ঘ্রাণ মানে বলার বাইরে। তো পেঁপেগুলো আমি আসলে একটু একটু করে কেটে নিলাম। ভেবেছিলাম রান্নাঘরে বসেই কাটবো, কিন্তু রান্নাঘরে আমার বসে বসে কাটতে ইচ্ছে করলো না। নিচু হয়ে কাটতে আমার একেবারেই ভালো লাগে না। তার উপরে রান্নাঘরে অত বেশি একটা সেলফ নাই যে ওখানে দাঁড়িয়ে কাটবো। আর যতটুকু সেলফ আছে সেইটুকু হচ্ছে অনেক উঁচু, অত উঁচুতে আসলে দাঁড়িয়ে কাটতে কিন্তু সুবিধা না। সে কারণে আমি ডাইনিংয়ে বসেই মোটামুটি যতটুকু কাটাকাটি করা যায় কেটে নিই। আর যখন মনে হয় যে ডাইনিংয়ে কাটবো না, তখন রান্নাঘরে বসে নিচু হয়ে কেটে কাটতে হয়। তো নিচু হয়ে আমি খুব কমই কাটি, আমার আসলে ডাইনিংয়ে বসেই কাটতে ভালো লাগে। যখন পেঁয়াজ মরিচ কাটা হয় আমি কিন্তু আগেই পেঁয়াজটা ছুলে রাখি, তারপরে ডাইনিংয়ে দাঁড়িয়ে সুন্দর করে কেটে নিই। তো পেঁপে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু অফ ক্যামেরাতে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখানে এক পাতিল পানি ফুটতে দিয়েছিলাম সকালে, তো পানিগুলো আসলে আমি ঢেকে রাখছি। আর ডালটা তো হয়ে গেছে, বাগার দিয়ে নিলাম। তো ডাল রান্না হয়ে গেল। তারপরে আমি অফ ক্যামেরাতে কুচো চিংড়ি কেটে এবং সুন্দর করে প্রসেস করে নিয়েছিলাম। এখন কুচি চিংড়ি দিয়ে হলো আমি গতকালকে রান্না করেছিলাম হলো জালি কুমড়া দিয়ে ঝোলের মতো করে। আজকে বাদ বাকি টুক দিয়ে আমি হলো একটা ভাজি করে নিব। আর এইভাবে ভাজির ভিতরে ছোট ছোট চিংড়ি দিয়ে রান্না করলে বা ভাজি করলে কিন্তু খুবই টেস্ট হয় বা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তবে রান্নার সময় কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে, তেল বেশি না হলে কিন্তু রান্না একেবারেই আমাদের কাছে মজা হয় না। যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম কাটাকাটি করতে, কারণ রান্না হতে অনেকটাই সময় লেগে যাবে। তার পাশাপাশি যদি এত ছোটোখাটো কাজগুলো করে নিই তাহলে কিন্তু ভালো হয়। তা না হলে রান্না হতে তো অবশ্যই দেরি লাগে, একটা রান্না তো বসাইলেই হয়ে যায় না, কিছুটা সময় তো অবশ্যই লাগে। তাই ভাবলাম পরে যে রান্নাটা করব তার জন্য কিছু পেঁয়াজ মরিচ এবং যেটা রান্না করব তা কেটে কুটে প্রসেস করে নিই। তো এখানে আমি আজকে হলো পাবদা মাছ রান্না করব কচুর মুখি দিয়ে। আগেই আমি ছুলে রেখে দিয়েছিলাম, এখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিলাম। আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিব। তার পাশাপাশি আদা বাটা, জিরা বাটা তো আমি বের করে রেখেছি। এবং আমি হলো রান এই ধরনের মাছের ভিতরে একটা স্পেশাল মশলা দিই, জিরা পেঁয়াজ তেলে ভেজে বেটে রেখে দিই ফ্রিজে। ওই রান্নাটা হয়ে আসলে কিছুক্ষণ আগে দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু রান্না খুবই ভালো লাগে। আর অনেকেই এই পাবদা মাছ, তারপরে আয়ের মাছ, বোয়াল মাছ এ জাতীয় মাছ কিন্তু ভেজে রান্না করে, শিং মাছ, মাগুর মাছ। আমরা কিন্তু আঁশ ছাড়া মাছ কখনোই ভেজে রান্না করতে চাই না। আমরা আসলে আঁশ ছাড়া মাছ হলো কষিয়ে রান্না করতে পছন্দ করি। তবে ভেজে যারা পছন্দ করেন তারা তো অবশ্যই ভেজে রান্না করবেন, এতেও কোনো সমস্যা নেই। এই তো হয়ে গেছে আমার ভাজি রান্না করা। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে ভাজিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল এবং টেস্ট তো অসাধারণ হয়েছে। আসলে আমার ছোটোখাটো রান্নাগুলো হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার কারো কাছে নাও লাগতে পারে। তবে যদি ভুলে কখনো এইভাবে একটু রান্না করে দেখেন তাহলে হয়তোবা আপনাদের কাছে ভুল ধারণাটা হয়তো চলে যাবে যে না, রান্না আসলে সুন্দর হয়েছে। তো ভাজিটা নামিয়ে আমি তো অফ ক্যামেরাতে কেটে কুটে রেখেছিলাম, এখন ধুয়ে প্রসেস করে রেখেছি। ভাবলাম মাছটা বসিয়ে দিয়ে বাদ বাকি কাজগুলো অফ ক্যামেরাতে আমি সেরে নেব। কারণ হয়েছে কি, এক রান্না নিয়ে বসে থাকলে তো আর আমার চলবে না। একা হাতে যেহেতু আমাকে সব কাজ গুছিয়ে নিতে হবে এবং টাইম টু টাইম খাবার কিন্তু ডাইনিংয়ে দিয়ে দিতে হবে। তো অলমোস্ট কষানো হয়ে গেছে, তারপরে আমি কিন্তু ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি। এই তো রান্না যেহেতু বসিয়ে দিয়েছি, বসে থেকে লাভ নেই, ভাবলাম চাউল ধুয়ে রাখি, ঝোলটা হয়ে গেলে তারপরে আমি কিন্তু ভাত বসিয়ে দিতে পারবো। এদিকে কিন্তু যত বেলা বাড়ছে ততই কিন্তু গ্যাস একটুখানি কমে আসছে। যেহেতু শীত চলে আসছে, আস্তে আস্তে কিন্তু দুপুরবেলাতে গ্যাস না থাকারই সম্ভাবনা বেশি। যতটুকু থাকবে তাতে চা রান্না করে খেতেই কিন্তু মুশকিল। যাই হোক, এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, কতটুকু পর্যন্ত থাকে দেখা যাক। তো চাল ধুয়ে রেখে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম রান্নার কাছে। রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি হলো নামিয়ে ভাতটা বসিয়ে দিব। তো যেহেতু কচুর মুখি দিয়ে রান্না করছি, এই রান্নাটা নামিয়ে রাখার পরে আরও একটু ঝোল কিন্তু গাঢ় হয়ে যাবে, সে কারণে একটু পাতলা করেই নামিয়ে নিলাম, যাতে করে একদম খাওয়ার সময় ঠিকঠাক হয়ে যেতে পারে।
এই তো দেখতেই পাচ্ছেন ঝোলের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো রান্না তো হয়ে গেছে অনেক আগে, এখন সবাই খেতে আসছে। ভাবলাম ডাইনিংয়ে সমস্ত সব কিছু দিয়ে দিই। তো কী রান্না করেছি সবাই তো জানেন, কচুরমুখী দিয়ে পাবদা মাছ রান্না করেছি, চিংড়ি দিয়ে কুচো চিংড়ি দিয়ে জালি কুমড়া ভাজি করেছি, সেই সাথে হলো পাতলা করে ডাউল রান্না করেছি। তো আসলে ঠান্ডার সিজন এসে গেছে, গলাও কিন্তু ভারী হয়ে আসতেছে। যাই হোক, এমনিতেও আমার শরীরটা অত বেশি একটা ভালো না। তো খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেল, তারপরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে চলে আসলাম প্লেট বাটি ধুয়ে নিতে, কারণ এই কাজটা তো করতেই হবে। আর এই কাজটা না করলে আমার কাছে মনে হয় না যে কাজ ততক্ষণে শেষ হয়েছে। রান্নাঘরের কাজকর্মগুলো প্লেট ধোয়ার পরেই কিন্তু রান্নাঘরটা একদম পরিপাটি ঝকঝকা তকতকা হয়ে থাকে। আর যদি এগুলো পড়ে থাকে তাহলে মনে হয় যেন অনেক কাজ পড়ে আছে। তো এক এক করে আমি কিন্তু সমস্ত সব কিছুই ধুয়ে নিলাম, এই তো দেখতেই পাচ্ছেন। আর যে যতটুকু খাবার রান্না করা ছিল সেগুলো আমি কিন্তু কড়াইয়ের ভিতরে প্রসেস করে রেখেছি। সন্ধ্যার পরে গরম করে তারপরে আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করব। এইভাবে আসলে তালমিল করে কাজগুলো একা হাতে করে নিতে হয়, তা না হলে আসলে কাজের সাথে বা দিনের সাথে পারা একেবারেই সম্ভব না। বুয়া দিয়ে কাজ করালে শুধু হাতে গোনা একটুখানি কাজ করে থাকে তারা, সেই কাজটুকু কিন্তু আমাদের ঘরের কাজ কিছুই সম্পূর্ণ হয় না। ওনারা চলে যাওয়ার পরে এবং ওনারা আসার আগে আমরা কিন্তু বেশ কিছু কাজ করে রাখি, তা না হলে আমাদের ঘর বাড়ির সিঁড়ি কিন্তু বিচ্ছিরি হয়ে থাকবে। নিজেরা কাজ না করলে বুয়ারা যতই করুক না কেন ঘর বাড়ির সিঁড়ি থাকে না। যাই হোক, এখানে ভাতের পাতিলটাও আমি কিন্তু ধুয়ে সুন্দর করে রেখে দিলাম, সেই সাথে মার সেঁকেছিলাম, মারগুলো ফেলে দিয়ে এখন আমি এই মাটির হাঁড়িটাও ধুয়ে সুন্দর করে রেখে দেব। যাই হোক, আমি কিন্তু সবসময় মাটির এই হাঁড়িটার ভিতরেই কিন্তু আমি মার গেলে থাকি। আমার কিন্তু সিলভারের আসলে মার গালার সসপ্যান আছে, সেটা আমি নামাইনি, আলসেমি আছে আমার একটু, তা যে কোনো সময় নামিয়ে নিব। যাই হোক, এখানে কিন্তু সমস্ত সব কিছু ধোয়া হয়ে গেল গা। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম প্লেট বাটির পাহাড় জমে আছে। আসলে নারীদের এই ধরনের কাজই করতে হয়। বেশ কিছুক্ষণ পরে ভাবলাম একটুখানি মুড়ি মাখা খাই। মুড়ি মাখা বেশ কতদিন খাই না, যেহেতু এখন শীত চলে আসছে, আস্তে আস্তে মুড়ি মাখা খেতে কিন্তু ভালোই লাগবে। তো বিকেলবেলাতে আমরা মাঝে সাঝে একটু মুড়ি ভর্তা মাখিয়ে খাবো। তবে এক কেজি চানাচুর এনেছিল, এমনি এমনি খাওয়া হয়ে গেল, তখন কিন্তু একদিনও মুড়ি মাখাটা করলাম না। যাই হোক, এদিক থেকে মুড়ি মাখা খেয়ে একটু চা করে নিলাম, রং চা।
এই চাটা খেতে খেতে আপনাদের কাছ থেকে হয়তো বিদায় নেব। তবে আমি ইদানিং রং চাটা খেতে ভালোই লাগতেছে, কিন্তু আমি রং চা অত বেশি পছন্দ করি না। যাই হোক, দুইজনের জন্য বানিয়ে নিলাম, আর কেউ তো বাসায় নেই, দুই কাপই যথেষ্ট। এক ফোঁটা কি দুই ফোঁটা লেবু দিয়েছি, এতে কিন্তু ভালো সেন্ট হয়েছে। তো আপনাদের কাছ থেকে বিদায় নেই, আর প্লেট কটা কাপ কটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, তাহলে আজকের মতো আমার কাজ শেষ। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। তো যা যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।